নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে হাজির হয়েছি শুভেন রাহা। প্রহর গুনছে কলকাতা, আর কয়েক ঘন্টা পরেই আইপিএল এর পর্দা উঠবেই কলকাতার নন্দনকানন ইডেনে। এখন মাঠে প্র্যাকটিস করছেন কোহলি ব্রিগেড। গতকাল রাতে এই শহরে চলে এসেছেন বিরাট বাহিনী। কিন্তু আজকে এই আনন্দের মাঝে একটা দুটো দুঃখের খবরও আছে বা হতাশার খবরও আছে। প্রথম যেটা, যে উৎসাহ, যে জাঁকজমকভাবে আইপিএল এর উদ্বোধন হওয়ার কথা 22 তারিখ, সেই উদ্বোধন অনুষ্ঠান এবং ম্যাচের ভবিষ্যৎ নিয়ে উঠে গেছে প্রশ্ন। কারণ ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে শনিবার দিনকে এবং শুক্রবার দুদিনই কলকাতার আবহাওয়া হয়তো কিছুটা পরিবর্তন হবে, বৃষ্টির সম্ভাবনা তারা দেখছেন, ঝড় তার সঙ্গে ঝড়। এবং এই কারণেই আগামীকাল দুটো দলকেই বলা হয়েছে যে অন্তত 1.5 ঘন্টা আগে প্র্যাকটিসে নামার জন্য। আরও একটা হতাশার খবর, সেই খবরটা হচ্ছে আগামী 6 তারিখ এই ইডেনেই লখনৌ সুপার জায়ান্টের সাথে খেলা হওয়ার কথা ছিল KKR, কিন্তু এখনো পর্যন্ত যা খবর, সম্ভবত সেই ম্যাচটা ইডেন গার্ডেন্সে হচ্ছে না। তার কারণ রামনবমী উৎসব, পুলিশ দেওয়া যাবে না। এইখানটাই বড় হতাশা লাগে। একটা ম্যাচ, লক্ষ লক্ষ মানুষ যে ম্যাচের দিকে তাকিয়ে থাকে, রামনবমী একটা ধর্মের উৎসব, কিন্তু সেই ধর্মীয় উৎসবের কারণে একটা ম্যাচ বাতিল করতে হবে, ম্যাচটাকে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে হবে বাধ্য হয়ে KKR-কে। যতটুকুন খবর বিসিসিআইয়ের কাছে অনুরোধ করা হয়েছিল যে দিনটা যাতে পরিবর্তন করা হয়, কিন্তু এখন এই মুহূর্তে যা খবর তাতে বিসিসিআই রাজি হচ্ছে না। KKR কর্তৃপক্ষ ম্যাচটা গুয়াহাটিতে নিয়ে যাবে। গুয়াহাটিতে সম্ভবত লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে খেলবে আমাদের কলকাতার নাইটরা। আজকে গতকাল রাত্রিবেলা অর্থাৎ বৃহস্পতিবার শহরে পৌঁছে গেছেন বিরাটরা। আজকে প্রায় সন্ধ্যে 6টার সময় ইডেনে নেমেছেন বিরাট, এবং বিরাট মাঠে নেমে যেভাবে ব্যাটিং করলেন এবং বেশ কিছুক্ষণ তিনি তার ব্যাটিংয়ের প্রতি নজর দিলেন। আজকে ইডেনের বাইরে এবং ইডেনের ভেতরে কোহলি দর্শনের জন্য বহু মানুষ ভিড় জমিয়েছিলেন। মোট কথা, হতাশার মাঝেও এই মারকাটারি আইপিএল ক্রিকেট ঘিরে কলকাতার উত্তাপ বাড়ছে চরচর করে। নমস্কার।